বিরিয়ানি অনেক খেয়েছি, কিন্তু আমার আম্মুর হাতের বিরিয়ানি আমার কাছে সব থেকে ভালো লাগে। কেন জানি না মায়ের হাতের রান্নার স্বাদ কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না।
Wow.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
আমার আম্মুর হাতের বিরিয়ানি এত মজা হওয়ার রহস্য কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আজকে আমার আম্মু তৈরি করবে চিকেন বিরিয়ানি। কিছু টিপস ফলো করলে আপনিও এরকম মজার বিরিয়ানি নিজেই তৈরি করতে পারবেন।
কিছু
এটা কাকচি বিরিয়ানির থেকে কোনো অংশেই কম ছিল না। তো চলুন আজকে খুব সহজে চিকেন দিয়ে কাকচি বিরিয়ানি তৈরি করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পুরো রেসিপিটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই তো এখানে চিকেনটা পিস করে ভালো করে ধুয়ে নিয়েছে।
এবারে আম্মু চিকেনটা ম্যারিনেট করে নিবে।
আর এইদিকে সব ধরনের মশলাগুলো বেটে নেওয়া হয়েছে। মুরগির মধ্যে আম্মু দিয়ে দিল প্রথমেই পরিমাণ মতো লবণ। এবারে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিবে।
প্রথমে এখানে আম্মু দিয়ে দিবে দুই চামচের মতো রসুন বাটা।
এবারে এখানে দিয়ে দেবে দুই চামচের মতো জিরা বাটা। আপনারা চাইলে জিরা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার আম্মু যে কোনো রান্নার ক্ষেত্রে একদম টাটকা বাটা মশলা ব্যবহার করে। তারপর এখানে আম্মু দিয়ে দেবে দুই চামচের মতো পেঁয়াজ বাটা।
মুরগিটা
ম্যারিনেট করার সময় পেঁয়াজ মরিচ আম্মু কিছুই দেয়নি, পেঁয়াজটা এখানে বেটে নিয়েছে। আপনারা চাইলে আস্ত পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। এবারে আম্মু দিয়ে দিবে আদা বাটা। এখানে আদা বাটাও দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছে। এই তো সব রকমের বাটা মশলা দেওয়া শেষ। এবারে আম্মু দিয়ে দেবে এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলার মধ্যে তো সব রকমের মশলাই থাকে। আমার কাছে রাঁধুনি বিরিয়ানি মশলার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে।
কে
এবারে আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবারে আম্মু সব মশলা একসাথে মুরগির সাথে মাখিয়ে নিবে।
আমার
আমার কাছে মনে হয় যে কোনো রান্না হাত দিয়ে মাখালে অনেক বেশি টেস্ট হয়। আমার এই পেজে আম্মুর হাতের কাকচি বিরিয়ানির রেসিপিটা কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যেহেতু চিকেন বিরিয়ানির রেসিপিটা নাই, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা।
তারপর
এই তো ম্যারিনেট করা মাংসটা আম্মু চুলায় দিয়ে দিয়েছে।
এই
চিকেন বিরিয়ানি রান্নাটা তো অনেক বেশি সহজ লাগে আমার কাছে। চিকেনটা রান্না করতে খুবই অল্প সময় লাগে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তারপরে এদিকে আম্মু বড় একটা পাতিল নিয়েছে, আজকে এই পাতিলে বিরিয়ানি রান্না করবে।
আর
এই তো মাংসটা এদিকে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। পাতিলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি।
এই
পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। তো আজকে আম্মু বিরিয়ানি তৈরি করতে এই যে এশিয়ার অ্যারোমা গুঁড়া চালটা নিয়েছে।
ভালো
ভালো মানের চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। এদিকে আমি খুবই আস্তে আস্তে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছিলাম।
আম
আম্মু যখনই বিরিয়ানি রান্না করে বিরিয়ানির মাংসটা খুব ভালোভাবে রান্না করে এইভাবে একদম কষিয়ে নেয়। মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আম্মু দিয়ে দিল খুবই সামান্য পরিমাণ গরম পানি। এই পানিতেই মুরগিটা বাকিটুকু রান্না হয়ে যাবে। আর এই তো পেঁয়াজটা খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। বেশি ভাজলে তো পেঁয়াজটা পুড়ে যেতে পারে, তাই এখনই তুলে নিব।
বেরেস্তা তৈরি করার সময় কিন্তু খুবই সাবধান হতে হবে, একটু বেখেয়াল হলে বেরেস্তাটা পুড়ে যাবে, আবার কম ভাজা হলেও বেরেস্তাটা পারফেক্ট হবে না। বেরেস্তা তোলা হয়ে গিয়েছে, এবার বাকি বেরেস্তার মধ্যে আম্মু দিয়ে দিল ধুয়ে রাখা চিনি গুঁড়া চালগুলো। এইবারে খুবই সময় নিয়ে চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে পাশে দাঁড়িয়ে আমি খুবই আস্তে আস্তে চালটা ভেজে নিচ্ছিলাম। চালটা ভাজার সময় খুবই কম আঁচে ভাজতে হবে। তো এই তো এইদিকে আমাদের মুরগিটাও প্রায় রান্না শেষ, আর এইদিকে চালটাও ভাজা হয়ে গিয়েছে। চালটা দিয়ে খুবই সুন্দর ঘ্রাণ আসছিল, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। তো আম্মু এখানে দুইটা চুলায় একসাথে রান্না করছিল, এক সাইডে মুরগি আর এক সাইডে তো চালটা ভাজা হয়ে গিয়েছে।
এক
এবারে আম্মুর বিরিয়ানি মজা হওয়ার গোপন রহস্য আপনাদেরকে বলে দিব। এইখানে আম্মু পেঁয়াজের বেরেস্তাটা নিয়ে নিয়েছে, এবার দিয়ে দিল দুই টেবিল চামচের মতো চিনি। আমার মনে হয় এটা দেওয়ার কারণে আম্মুর বিরিয়ানিটা এত মজা হয়। তো এই তো এবারে চিনি এবং বেরেস্তাটা খুবই ভালোভাবে আম্মু বেটে নিচ্ছে।
আমার কাছে তো খালি খালি বেরেস্তাই অনেক বেশি ভালো লাগে খেতে।
এইভাবে বিরিয়ানি কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এই তো পাশের চুলায় মা গরম পানি করে রেখেছিল। চিনি গুঁড়া চালটা ভাজা হয়ে গেলে গরম পানিটা দিয়ে দেবে পরিমাণ মতো। আমরা জানি পোলাও অথবা বিরিয়ানিতে গরম পানিটা দিলে খুবই তাড়াতাড়ি রান্না হয় এবং পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয় খেতে। এবারে পানি দেওয়ার পরে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ এবং চিনি আর বেরেস্তা বাটা। এবারে আম্মু এখানে দিয়ে দেবে হাফ কেজি পরিমাণ গরুর দুধ।
দুধ
গরুর দুধ দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো হয়। কে কে বিরিয়ানিতে গরুর দুধ ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে আম্মু দিয়ে দিল কয়েকটা কাঁচা পাকা মরিচ। সবশেষে এখানে দিয়ে দেবে আগে থেকে রান্না করা চিকেনটা। চিকেনটা দেখে বোঝা যাচ্ছে এটা কত সুন্দরভাবে রান্না হয়েছে। সবকিছু দেওয়ার পরে আম্মু ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নেবে যে সবকিছু ঠিক আছে নাকি। এ পর্যায়ে কিন্তু আমার লবণ দেখতে অনেক বেশি ভালো লাগে।
কি গে
ঝাল, লবণ এবং চিনির ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট ছিল।
তে
এখানে বাকি রান্নাটুকু মা করে নিয়েছে।
খুবই
খুবই অল্প আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে রান্নাটা একদম হয়ে যাবে।
তো
এই তো গোসল শেষে চলে এসেছি খাওয়ার জন্য। তো সুন্দর ঘ্রাণ বের হয়েছে, পুরা বাড়ির নিচতলা আশেপাশে তো ঘ্রাণে মোমো করছে।
কে
কে আমার মতো আছেন বিরিয়ানি লাভার? আমার তো বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় আম্মুর হাতে রান্না করা তাহলে তো আর কথাই নেই। তো আম্মুর হাতের এই বিরিয়ানিটা রান্না করা আমার কাছে বেশ সহজ মনে হয়। যারা যারা না টেনে আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তাহলে
আর দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর ছিল। এখন তো ভয়েস ওভার দিতে গিয়ে আমার নিজেরই খিদে পেয়ে যাচ্ছে। এইভাবে খুব সহজে আপনারাও বাসায় তৈরি করে চিকেন বিরিয়ানিটা খেয়ে নিতে পারবেন। এই তো এবারে আম্মু শসা, লেবু, কাঁচামরিচ দিয়ে আমার প্লেটটা একদম সাজিয়ে দিয়েছে। তো এখন আমি চলে এসেছি টেবিলে।
ছে
সত্যি বলতে এই বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা লাগছে।
যারা যারা আমার ভিডিওগুলো দেখে এবং সুন্দর করে কমেন্ট করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বিরিয়ানি খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।